কোটা আন্দোলনে প্রধানমন্ত্রীর যৌক্তিকতা দেখেন না, পড়া বাদ দিয়ে যদি বলি পড়াশোনা এখন তো ডিম ভাজা আলু ভর্তা, স্যার ছাত্রীর ডিস্কো ড্যান্স আবদ্ধ। এবারে প্রতিটি দেশপ্রেমিক সিরাজ, প্রতিটি গরিব পলাশির আম্র কানন, হে সিরাজ আলিয়াকে দ্রুত বিদায় জানিয়ে ঘোষণা দাও রণডঙ্কার।
উনি একটা রিডিকিউলাস, সার্কাস্টিক, উনি কবিতা আবৃত্তি করছেন, হাস্যকর কাজ করে গেলেন। এতে হয় কি, টকশোর যে গাম্ভীর্য যেটা এবং গুরুত্ব যেটা, এটা হারিয়ে
জানেন যে বাংলাদেশ সংবিধানে আছে যে রাগের বশবর্তী হয়ে কোনো প্রতিনিধি কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে না। দুই হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার, কোটা বাতিল না, সংস্কার আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের অনেক বড় আন্দোলন হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে রাগের বশবর্তী হয়ে কথাটাতে বলছে, এটা কি এখন প্রকাশ পাচ্ছে কি না, এটা একটা প্রশ্ন। যদিও সংবিধান নিষিদ্ধ যে রাগের বশবর্তী কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, কেন উনি তখন এই রাগের বশবর্তী এই সিদ্ধান্ত নিয়ে কোটা বাতিল ঘোষণা করলো? কিন্তু ঘোষণা করার পরে আবার নতুন করে কার এত বুকের পাঠা আছে যে সেই ওটাকে নিয়ে আবার রিট করতে পারলো? এটা কি ডাল মে কুছ কালা হ্যায় কিনা? আমাদের যে ভাই উনি আলোচনা করেছেন যে ভারতের সাথে যে আমাদের যে চুক্তি হচ্ছে বা চুক্তি হওয়ার যে সম্পূর্ণ হওয়ার পথে, সেই ক্ষেত্রে এটা যেন গ্যাপ থাকে, এটা যেন মানুষ সমালোচনা না করতে পারে, এটা কোনো ইস্যু হতে পারে কিনা আমি প্রফেসর হাসনাত আলী স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আর আমি আমার মতামত হিসাবে আমি বলতে চাচ্ছি একটা মতামত, সেটা হলো যে আমি এজ এ জনগণ হিসাবে, এজ এ দেশের সাধারণ নাগরিক হিসাবে আমি যদিও বাইরে থাকি, আমার দেশের প্রতি মায়া এবং ভালোবাসা আছে। আমরা চাই মেধার সাথে যেন কোনো কম্প্রোমাইজ না করে। কোটা আমরা চাই না। কোটা হইলো যারা যুদ্ধ করেছেন একাত্তরে নাইনটিন সেভেন্টি ওয়ানে, তাদের সবার প্রতি আমাদের স্যালুট এবং ভালোবাসা, সম্মান সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। তার মানে যারা যুদ্ধ করেছিলেন তাদের অনেকেরই ইন্টারভিউতে শুনেছি, তারা বলছে আমরা কখনো কোনো কোটার জন্য, ভাগার জন্য আমরা যুদ্ধ করি নাই, দেশকে ভালোবেসে আমরা আমরা রক্ত দিয়েছি। তার সন্তানদেরকে আপনারা মাননীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিবেচনা করে হয়তো কিছু একটা দিয়েছে, কোঠা ভিত্তিক বা চাকরি জব ক্ষেত্রে যে কোনো what ever, but তার নাতি পুতি তাদেরকে দিতে হবে, এটা কোনো যৌক্তিক আলোচনা হতে পারে না। আমি এটা কখনোই, এটা আমার মনে হয় আমার মতো অনেকে আছে এটা সমর্থন করে না, আমি সমর্থন করি না। জ্ঞানের মেধা ঘটুক, আমাদের বাংলাদেশটা হোক উজ্জ্বল ভবিষ্যৎ, যারা মেধা দিয়ে আসতে পারে তারাই যোগ্য চেয়ারে বসুক, এটা আমাদের, আমি একজন জনগণ হিসেবে আমার কামনা এবং বাসনা। ধন্যবাদ, সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ। নজরুল ইসলাম, আনমিউট করেন, মিউট আছেন। জি বলেন। না, আবার মিউট হয়ে গেছেন, আনমিউট করেন। জি বলেন।
আসসালামু আলাইকুম সঞ্চালক ভাই, সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা দর্শক শুনছেন, আমি আজকে আমার জানার বিষয়টা ক্ষুদ্র পরিসর না দিয়ে সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের মানুষের উদ্দেশ্যে এই face the voice of people ফেসের কমেন্টের মাধ্যমে আশা করছি। প্রথমত মুক্তিযোদ্ধার চেতনার ব্যবসায়ীদের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা, আজও কোনো প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা প্রসব করতে পারলেন না। অনিশ্চিত সংখ্যার উপর কুঠা সেটা তো বালির বাদ নয় কি? আশি ত্রিশ পার্সেন্ট কোটা দিয়ে দিলাম বালা ভালো মুক্তিযোদ্ধাদের, কিন্তু যে অঘোষিত কিছু কোটা আছে, যেটা আমি গতকালকে গতকালকে আপনার পেজেও বলেছি, আর সেই সব আরেকটা ইয়েতে বলেছি যে মুক্তিযুদ্ধের কোটা নিলেন থ্রি পার্সেন্ট, তারপরেও তো থাকে দলীয় কোটা, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কোটা, এমপি মন্ত্রীর কোটা, সচিব কোটা থেকে পিয়ন কোটা, তারপর চাকরি ঘুষ কোটা, মামা কোটা, এসব কুটা কুটা করতে করতে নবকুটায় আর সাধারণ মানুষ চাকরি পেল না। যাই হোক, একটা প্রসঙ্গ চলে আসি যে আদালতে ফয়সলা হবে। আদালতে কি হয় ফয়সলা হবে ভাই? বিচারপতি তো বললে বলে ফেললেন আন্দোলনে আইন বদলায় না। আবার প্রধানমন্ত্রী বললেন যে কেন কেন কোটা আন্দোলনে প্রধানমন্ত্রী যৌক্তিকতা দেখেন না, পড়া বাদ দিয়ে। যদি বলি পড়াশোনা এখন তো ডিম ভাজা আলু ভর্তা, স্যার ছাত্রীর ডিস্কো ড্যান্স আবদ্ধ, এদিকে ছাত্ররাও আন্দোলনে অবর, আর সরকারও ডান্ডা বাহিনী রেডি করেছে। আমি আর কিচ্ছুই বললাম না ভাই, ত্রিশ সেকেন্ড অনলি, ত্রিশ সেকেন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। নইলে আমি স্বাধীনতা দিব, বন্দি স্বাধীনতার ধর্ষিতা আইনে গণতন্ত্রের ফাঁসি, ভোটাধিকার লুট, মানবতার করুণ চিৎকার। আবারও ঘোষটি মিরন জগৎ শেঠ নব্য ক্লাব মীরজাফরদের ষড়যন্ত্রে মিরন মোহনলালরা সিরাজের ঘোষণার অপেক্ষায়। এবার প্রতিটি দেশপ্রেমিক সিরাজ, প্রতিটি গরিব পলাশির আম্রকানন, হে সিরাজ, আলিয়াকে দ্রুত বিদায় জানিয়ে ঘোষণা দাও রণডঙ্কার, নইলে নইলে আমি ঘোষণা দেব নব্য ক্লাব জগৎ শেঠদের গর্দান উড়িয়ে দেওয়ার মহান আল্লাহর নির্দেশনায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে যে টকশোতে আমি একটা খেয়াল করেছি একটা জিনিস, যে অনেক সম্মানিত দর্শক আসেন, তাদের প্রতি আমি অত্যন্ত সম্মান রেখে বলছি, তারা প্রশ্নটা না করে লম্বা একটা ন্যারেটিভ দেন। এবং কিছুক্ষণ আগে যিনি গেলেন কথা বলে, উনি একটা রিডিকিউলাস, সার্কাস্টিক, উনি কবিতা আবৃত্তি করছেন। এতে হয় কি, এখানে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করছি, এখানে মুনতাসির মামুন কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে, আমাদের হাসনাত আলী ভাই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, আমিও চেষ্টা করেছি গুরুত্বের সঙ্গে আলোচনা করতে। তো এই ধরনের দর্শকরা যখন এসে এই ধরনের প্রশ্নটা না করে একটা ন্যারেটিভ দেন, এবং উনি যে শেষ দর্শক যেটা বলে গেলেন, এটা একটা সার্কাস্টিক, হাস্যকর কাজ করে গেলেন। এতে হয় কি, টকশোর যে গাম্ভীর্য যেটা এবং গুরুত্ব যেটা, এটা হারিয়ে যায়। আমি কাউকে দোষারোপ করে বলছি না, এখানে আমরা সিরিয়াস বিষয়ে আলাপ করতে আসছি, এখানে আমরা তামাশা করতে আসিনি। তো সুতরাং আমি একটা বিশেষ বয়সে অবতীর্ণ হয়েছি। আমার শিক্ষকতা প্রায় তেত্রিশ বছর, এখানে হাসনাত আলী ভাইয়েরও শিক্ষকতা অনেকদিন হয়ে গেছে। আমরা এমন কোন শোতে আসবো না যেখানে কবিতা আবৃত্তি হবে, যেখানে হাস্যকর বিষয় নিয়ে আলোচনা হবে, যেখানে ছোট্ট একটা প্রশ্ন করলেই যথেষ্ট, সেখানে লম্বা বক্তৃতা হবে। No, I don't like to be the part of this show at all. এটা টকশোর গাম্ভীর্য এবং টকশোর গুরুত্বকে নষ্ট করে দিচ্ছে। আমরা এখানে এরকম টকশোতে তো এখন রাত হয়েছে, আমি ডিনারও করি নাই, হাসনাত ভাই করেছেন কিনা জানি না, আমার এই সন্তান সম মুনতাসির মামুন করেছে কিনা আমি জানি না। এটা ঠিক না। এই ধরনের দর্শকদেরকে আগে থেকে বলে দিতে হবে যে আপনি শুধু প্রশ্নটা করবেন। এখন দর্শকরা হয়তো মনে করতে পারে, কষ্ট পাবে যে স্যার এটা বলেছেন, এটা কিন্তু যৌক্তিক কথাটা আমি বললাম।
না, দর্শকদের প্রশ্নটাই আসে, কিন্তু প্রশ্নটা করতে গিয়ে হয়তো বা এক মিনিট ওনার মন্তব্য করেন, হ্যাঁ, এক মিনিট মন্তব্য করে প্রশ্নটা করেন।
এই যে একটা অত্যন্ত প্রশ্নটা করে না এবং না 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 প্রশ্নটা তো করে না, প্রশ্নটা না করে এইরকম একটা, এই যে আপনাদের লাস্ট যিনি গেলেন, এটা কি উনি ওটা একটু টকশোর ইয়ে বিষয়বস্তু হতে পারে?
হ্যাঁ,
আমরা তো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, তাইলে এই ধরনের অবতারণা আসবে কেন যে বিষয়বস্তুর গুরুত্বটা নষ্ট হয়ে যায় বলেন তো?
জি
আমরা কিন্তু সিরিয়াস ম্যাটার নিয়ে আলোচনা করছি, গোটা বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেইখানে তো এই ধরনের আর টাইম কনজিউম হচ্ছে। তো একজন দর্শক আমি সাড়ে নয় মিনিট সময় নিয়েছে, বলেন তো একজন বক্তা কতক্ষণ বক্তৃতা করে? যে একজন দর্শক যদি নয় মিনিটের উপরে কথা বলে,
না, সাড়ে সাড়ে নয় মিনিট বক্তব্য কেউ দেয় নাই ফরহাদ ভাই, এক দর্শকদের এত লম্বা সময় দেওয়া হয়
ওই যে যে দাঁড়িয়ে আছেন ভদ্রলোক, ভুলে গেলাম, সাড়ে নয় মিনিট আমি ঘড়ি ধরে বসে আছি।
না, এত লম্বা সময় দর্শকদেরকে দেওয়া হয় না, এক মিনিট বা দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিট বা তিন মিনিট হতে পারেন।
তো এটা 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 আপনি কয়জন দর্শক দেখেন, যতজন দর্শক দুই মিনিট শোনেন, যতজন দর্শক দেড় মিনিট করে সময় নিলে এনাফ।
হ্যাঁ।
তাহলে সময় নিলেন কখন? আমরা কখন কোথাও কথা বলবো? আমি কখন বলবো? ডক্টর হাসনাত আলী সাহেবের মতো একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কখন বলবেন? আর আমাদের মুনতাসির মামুনি সম্পূরক কোন বক্তব্য থাকলে কখন দিবে বলেন আপনি? এটা ঠিক না। আমি টকশোর খাতিরে বলছি, টকশো আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, এখানে বালখিল্য বিষয় নিয়ে আলোচনা বা একটা ছোট্ট প্রশ্ন যেটা একটা কথায় শেষ হয়, এটাকে একটা বড় রচনার মতো করে ফেলা, তাহলে এতে সময় নষ্ট হয়। এখন বাজে কয়টা আপনি বলেন?